আসসালামু আলাইকুম, welcome to Adrita selai ghor. আমি আজকে বাচ্চাদের মেক্সি কাটিং এই জামাটি একদম সহজ নিয়মে আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি কাটিংয়ে চলে যাব। এভাবে সেট করব আর কি, এটা দেখিয়ে দিলাম, এরকম হবে। তো এখন আমি কাপড়ের কাটিংয়ে চলে যাব। এখানে আমি দুই পাটে কাপড়টি নিয়েছি, এখানে আমি লম্বায় নিয়েছি, এখানে এই যে দুই পাট আছে, এখানে লম্বায় আমি আঠারো ইঞ্চি নিয়ে নিয়েছি এবং পাশে নিয়েছি চোদ্দো ইঞ্চি। তো টোটাল কাপড়টিকে আরেক বাঁশ দিয়ে চার বাঁশ করে নেব। চার বাঁশ করে এখানে আমি উপর থেকে উপরে যে আমি রাবার লাগাবো এর জন্য আড়াই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি। আঠারো ইঞ্চি মানে আমাদের লম্বা হবে হলো দুই ইঞ্চি। এখানে আমি কাপড়টি সমান করে কেটে নেই। এটা হচ্ছে আমাদের শোল্ডার। তো শোল্ডার আমি লম্বায় নিয়েছি ছয় ইঞ্চি, পাশে নিয়েছি তিন ইঞ্চি। এটা আমি সাইডে এটা পরি হাতার মতো একটি হাতা তৈরি করব, এই জন্য দুই পাটে কাপড় সাড়ে নয় ইঞ্চি লম্বা এবং তিন ইঞ্চি পাশে নিয়েছি। কাপড়টিকে আরেক বাঁশ দিয়ে চার বাঁশ করে নিলাম। তো এখন এক সাইড থেকে আমি দেড় ইঞ্চির মতো ঢালু করে রাউন্ড শেপ দিয়ে হাতার মতো করে কেটে নিব। এখন আমি কাপড়টি কেটে নিচ্ছি। দেখেন এক সাইডে একটু হালকা কাপড়টা ইয়ে আছে, সমান করে কেটে নিচ্ছি। হাতাটি আমি এই যে এভাবে জয়েন দিব, জয়েনের সময় ক্লিয়ার হয়ে যাবে। এই যে এভাবে এখানে কুচি দিয়ে জয়েন দিব। তো এখন আমি সেলাইয়ে চলে যাচ্ছি। আশা করি সেলাইটি দেখলে আপনাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। এই যে আমি লম্বায় যে আঠারো ইঞ্চি কাপড়টি নিছি, এটা আমি এই যে দুই ইঞ্চিতে ধরে বাঁশ দিয়ে নিব। এক পাট আলাদা করে নিলাম, এই যে আড়াই ইঞ্চিতে ধরে নিলাম। আড়াই ইঞ্চিতে এই যে বাঁশ দিয়ে এখানে হাফ ইঞ্চি উপরে রেখে একটি চাপ সেলাই দিয়ে নিব। এটা সম্পূর্ণটাই সেলাই দিয়ে নিব। এভাবে আমি দুইটা পার্টি কমপ্লিট করে নিব। এখন আমি মাঝে মধ্যে একটা রাবার জয়েন দিব, রাবার এই কুচি হবে। তো এটা আমি লম্বায় সাত ইঞ্চি সাড়ে সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নিছি। একদম সাইড থেকে দেখেন কিভাবে সাড়ে সাত ইঞ্চি রাবারটি জয়েন দিছি। আমি কাপড় নিয়েছিলাম চোদ্দো ইঞ্চি টোটাল লম্বা, মানে পাশে। এখন সাই এক সাইডে আমি রাবারটি সেলাই দিয়ে আটকে নেব। দেখেন এই যে এখন রাবারটি টেনে টেনে সম্পূর্ণটা একদম লাস্ট মাথা পর্যন্ত সেলাই দিয়ে নিচ্ছি দেখেন। তার আগে আমি এই যে সাইডে যে কাপড় আছে সেখানে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি এই কাপড়টিরই, যাতে আমাদের এই যে যে কাটা অংশটা এটা ভিতর দিকে চলে যায়, দেখতে সুন্দর লাগার জন্যে এই সেলাই দিয়ে নিলাম। এখন আমি এই যে রাবারটি ভিতরে রেখে টেনে টেনে কাপড়টি দেখেন সেট করে নিচ্ছি কিভাবে। তো সেলাই করতে করতে বলে রাখছি, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন এখনই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আর এরকম অনেক ভিডিও বাচ্চাদের জামা সহ, বিশেষ করে জামাটা আমার চ্যানেলে স্পেশাল, তো আমি জামা দেওয়ার বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের জামা দেওয়ার চেষ্টা করি। তো আপনার প্লেলিস্ট চেক করে দেখে আসতে পারেন, আর ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। এই দেখেন আমি এক পাটে কুচি দিচ্ছি, সেমভাবে আরও একটি পার্টে এই যে আড়াই ইঞ্চিতে দেখেন এই আগের পাটে যে কাজটা করছি সেম কাজ করে নেব। এই যে হাফ ইঞ্চিতে একটা চাপ সেলাই দিয়ে নেব। তারপর কাপড়ের যে সাইডের মুড়ি আছে সেটা সেলাই দিয়ে নেব। এখন সাড়ে সাত ইঞ্চি কাপড় যে ফিতাটা আমি মানে রাবারটা নিছি সেটা এক সাইডে সেলাই দিয়ে সম্পূর্ণটাই লাগিয়ে নিব।
এখন আমি হাতার যে কুচির অংশটা দেব সেটা সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি, একই সাথে দুইটি হাতা। তো একটি কমপ্লিট। আমি ভিডিও যাতে লং না হয় আর দেখালাম না, এভাবে সম্পূর্ণটাই সেলাই দিয়ে নিব। এখন শোল্ডারের যে তিন ইঞ্চির কাপড়টা রাখছিলাম সেটা দিয়ে আমি কুচি দিয়ে নেব। দেখেন এই যে এভাবে এখানে ধরে সম্পূর্ণটাই দেখেন কিভাবে কুচি দিচ্ছি। এখন আমি ডাবল বাস করে তিন ইঞ্চি কাপড়টিকে দেড় ইঞ্চি করে চাপ দিয়ে সেলাই করে নেব। আমার হাতের দিকে একটু খেয়াল করেন, আশা করি হাতার ডিজাইনটা খুব সহজে বুঝতে পারবেন। কিভাবে আমি দুইটি হাতা কমপ্লিট করে নিচ্ছি। আমি কিভাবে জয়েন দিব সেলাইয়ের আগে কিছুটা দেখিয়ে দিচ্ছি। এই যে দুইটা পার্ট বসিয়ে আমি এই যে দুই পাশে শোল্ডারের অংশ এভাবে সেলাই দিয়ে জয়েন দিয়ে নেব। এই।
এই যে প্রথমে এক পাশে আমি আটকে নিচ্ছি। এখানে আমি গলার চৌড়া রাখবো হলো তিন ইঞ্চি পরিমাণ। তো আমি ফিতা দিয়ে ধরে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি, সেমভাবে দুইটাই নিয়ে নিব। আপনারা খেয়াল করছেন হয়তো, এই যে এই যে দেড় ইঞ্চি করে তিন ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। আপনাদের বাচ্চা যদি মোটা হয় তাহলে এক ইঞ্চি বেশি নিতে পারেন এখানে গলার চৌড়াটা। এখন আমি আর্মহোল থেকে নিচ পর্যন্ত জয়েন দেব। তো এখানে আর্মহোলের জন্য আমি পাঁচ ইঞ্চিতে ধরে একদম নিচ পর্যন্ত সেলাই দিয়ে নিব। এটা আমি আবারও বলে নিচ্ছি, আমি যার জন্য তৈরি করছি বাচ্চা একদম শুকনা, তো মোটা হলে আপনারা এখানে ছয় ইঞ্চি নিতে পারেন আর্মহোলের ফাঁকাটা। তো এভাবে নিচ পর্যন্ত একদম সেলাই দিয়ে নেই, এক পাশে সেলাই দিচ্ছি, সেমভাবে আরও এক পাশে আমি সেলাই দিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি ফাঁকা রেখে উপরে কাঁধ থেকে। এখন আমি নিচের দিকে একটি বাঁশ দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমাদের এই সুন্দর মেক্সিটি। তো সবাই ভালো থাকবেন, কেমন হলো কমেন্ট অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।